পদ্মা গো রায়া সুরে ইয়রে হাই সপদ্মা গো রায়া সুরে আসিলে বসিতে গো দিব আমার মস্তকের পর। প্রথমে বন্দনা গো করি আমার আল্লাহ নিরঞ্জন, দ্বিতীয় বন্দনা গো করি ভালো রাসূলের চরণ, তৃতীয় বন্দনা গো করি ভালো ফাতেমার চরণ, চতুর্থই বন্দনা গো করি ভালো আলীর চরণ, পঞ্চমে বন্দনা গো করি ভালো ইমাম দুটি ভাই, তিনাদের চরণে গো আমার ভালো হাজার সালাম। পশ্চিমে বন্দনা গো করি ভালো হজ মক্কার শহর, সেই জায়গাতে পড়ে গো নামাজ ভালো যত হাজিগণ। উত্তরে বন্দনা গো করি ভালো হিমালয় পর্বত, সেই দেশের হাওয়াতে গো বলে ভালো এই দেশের পাথর। পূর্বেতে বন্দনা গো করি ভালো পূর্বে শহর, একদিকে তে উদার বালু ভালো চৌদিকে হয় আলো, দক্ষিণে বন্দনা গো করি ভালো নদী সাগর, সেই জায়গার হলায় গডিঙ্গা ভালো চান্দু সদাগর, তার কোনা বন্দনা গো করি ভালো মধ্যে করলাম স্থান, দোহাই লাগে আল্লাহর গো নবী তার বেটার মাথা খাও, এই দেশেরই ওস্তাদ আছে ভালো মহির মিয়া নাম, বাসা খান পূর্ব সত্য বাড়ি ভালো জেলা হটান গাইল, তিনার চরণে গোয়ামার ভালো হাজার সালাম, এই দলেরই পরি গো জাগর ভালো রহিমিয়া নাম, কায়ামারা বসত বাড়ি ভালো জেলা হটান গাইল, এই আসরে গো যত, ভালো হিন্দু মুসলমান, মুসলমানের আলে গো সালাম, ভালো হিন্দুদের প্রণাম। মন দিয়া শুনবেন গো সবাই, ভালো বেলা লেখার গান। ওরে আই সর্বতমা গো আসরে।
একটা লাইন রেখো। Hello check, hello. বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম করুণাময় আল্লাহ তাআলার লাখো কোটি শুকরিয়া আদায় করে শুরু করতে যাচ্ছি 68,000 গ্রাম বাংলার জনপ্রিয় জননন্দিত মায়াবী সুরের পালা, বিশেষ করে মা বোনদের প্রিয় অনুষ্ঠান 68,000 গ্রাম বাংলার জনপ্রিয় জননন্দিত দেশবরণ্য সুরের পালা, সুরের জাদুর পালা বেহুলা লক্ষিন্দর। এই গানটা মা বোনেরা বেশি ভালোবাসে, বেশি শুনে থাকে। তো মা বোনদের দেখার সুযোগ করে দেবেন, যেহেতু বাড়ির ভিতরে অনুষ্ঠান, অনেক লোকের সমাগম হয়েছে, একজনের দ্বারায় যাতে আর একজনের কোনো সমস্যা না হয়, অনুষ্ঠানের কোনো বিঘ্ন না ঘটে, তাই সকলকে বাড়িওয়ালার পক্ষ থেকে হ্যাঁ নিজ নিজ দায়িত্বে আপনারা দায়িত্ব পালন করবেন। এই কথা বলে কথা আর না বাড়িয়ে শুরু করতে যাচ্ছি আপনাদের প্রিয় অনুষ্ঠান, মা বোনদের প্রিয় অনুষ্ঠান বেহুলা লক্ষিন্দর। এটা একটা বাৎসরিক অনুষ্ঠান, প্রত্যেক বছরের ন্যায় এই বাড়িতে অনুষ্ঠান হয়। তো সেই পরিবেশ মোতাবেক আপনারা গান শুনবেন।
হ্যালো।
সকলকে ধন্যবাদ। শুরু হতে যাচ্ছে আপনাদের প্রিয় অনুষ্ঠান বেহুলা লক্ষিন্দর। Shiv ready, Parvati ready.
ভদ্র মহোদয়গণ যারা এসেছেন অত্র রাত্রি যাপন করার জন্য, আমার অবলা সবলা অনেক মা বোনেরা এসেছেন। আমি দেখতে পাচ্ছি মঞ্চের মাঝে বসে আছে অনেক দূর দূর থেকে অনেক ভাই বোনরা এসেছেন এই বেহুলা গান শ্রবণ করার জন্য। আজ রহিমবার পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আপনার যার যার আসনে বসে যান। এই মুহূর্তে শুরু হতে যাচ্ছে ওপার বাংলার নাট্যকার হিরু দাস রচিত সম্পূর্ণ সামাজিক একটা ঐতিহাসিক যাত্রাপালা বেহুলা লক্ষিন্দর বাসানি যাত্রাপালা, বেহুলা লক্ষিন্দর বাসানি যাত্রাপালা। শিলামানি পাতালপুরীতে এসেছে এই ধরায়, এই দাঁড়ায় থেকে যাবো আমি সেই কৈলাস নগর ধর্ম করতেই। তার পূর্বে আমার পার্বতীকে আমি ডেকে নিচ্ছি। কোথায় পার্বতী? পার্বতী কোথায় গেলে পার্বতী?
ওগো প্রভু, আপনি আমাকে কি জন্য স্মরণ করেছেন?
তোমাকে কি জন্য স্মরণ করেছি তুমি কি জানতে চাও? এই মুহূর্তে তুমি আমাকে সেবা দাও, আমি তোমার সেবা ভক্ষণ করে আমি যাবো সেই কৈলাসনগর ধর্ম প্রচার করতে।
হ্যাঁ প্রভু। ওগো প্রভু, আপনার যেমন ধর্মের প্রয়োজন আছে, তেমনি আমারও ধর্মের প্রয়োজন আছে। আমি তো আপনার সঙ্গে ওই কৈলাসনগর ধর্ম কাজে যেতে চাই প্রভু।
আমার সঙ্গে তুমি কৈলাসনগর ধর্ম করতে যেতে চাও?
হ্যাঁ প্রভু।
ওগো পার্বতী, হঠাৎ করে তোমার মনে কেন এত বাঞ্ছাল হয়ে উঠেছে? আমার সঙ্গে তুমি কেন যেতে চাও সেই কৈলাসনগর ধর্ম প্রচার করতে? কেন তুমি আমাকে স্বেচ্ছায় বিদায় করে দাও, আমি যাব। আমার গুরুদেব বিন্দুরাজ আমাকে বলেছে, ওগো মহাদেব তুমি যাবে দেশ দেশান্তরে হয়ে আমার ধর্মের বাণী পৌঁছে দিবে ভক্তের কানে।
ওগো প্রভু, আমার বহুদিনের ইচ্ছা আমি যে আপনার সঙ্গে ওই কৈলাসনগর ধর্ম কাজে যাব। আপনি একটি বার আমাকে নিয়ে চলুন প্রভু।
আমার সঙ্গে তুমি কৈলাসনগর ধর্ম করতে যেতে পারো। আমার যে তিনটি শর্ত আছে, আমার তিনটি শর্ত যদি তুমি তামিল করতে পারো, তবে আমি তোমাকে নিয়ে যাবো সেই কৈলাসনগর ধর্ম প্রচার করতে।
তিনটি কেন, আপনি হাজারটা শর্ত দিলে আমি মাথা পেতে নেব, তবু তো আমি আপনার সঙ্গে যাব প্রভু।
হাজারটি শর্ত নয়, মাত্র তিনটি শর্ত। প্রথম শর্ত হলো তুমি আমার পুষ্পরথে সওয়ার হয়ে যখন তুমি আকাশ পথে ভ্রমণ করবে, তখন তুমি আকাশের তারা পাতালে পারবে করতে পারবে না।
ঠিক আছে প্রভু, বলুন আমাকে আর কি করতে হবে?
তুমি আমার শর্ত মেনে নিয়েছো?
হ্যাঁ প্রভু।
দুই নাম্বার শর্ত, ওগো পার্বতী, তুমি যখন আমার পুষ্পরথে সওয়ার হয়ে যখন তুমি আকাশ পথে ভ্রমণ করবে, তখন তুমি পাতালপুরিতে দৃষ্টি রাখতে পারবে না।
ঠিক আছে প্রভু, বলুন আমাকে আর কি করতে হবে?
তুমি তাও মেনে নিয়েছো?
হ্যাঁ প্রভু।
তিন নাম্বার শর্ত, আমি তোমাকে যেখানে রেখে আমার ভক্তের বাড়িতে যাবো না কেন, সেখান থেকে ফিরে আসা পর্যন্ত একটি পাও তুমি কোথাও যেতে পারবে না।
ঠিক আছে প্রভু, আমি কখনো আপনার অবাধ্য হব না।
তাই তুমি মেনে নিয়েছো? তুমি বন্ধন ডাকি বন্ধন করে তুমি আমার পুষ্পরথে সওয়ার হও, আমি তোমাকে নিয়ে যাবো এই মুহূর্তে সেই কৈলাসনগর ধর্ম প্রচার করতে।
হ্যাঁ প্রভু। তবে তাই চলুন প্রভু, তবে তাই চলুন।
ও কি হলো? ও কি হাই গো যাহাই রে শিবসা কৈলাস রে গো সাহাজিয়া গু দিয়া মোর শিবরে শিবরে মুখে দিল পান এই যে ঘর হইতে বাহির গো পূর্ণিমা বাড়ি যায়। সেখান থেকে ওই মোর শিবরে শিবরে কোন কর্ম দিল ওই যে মহাজ পথ যাই আমার শিবরে দিল সেখান থেকে ওই মোর শিবরে শিবরে কোন কর্ম দিল ওই যে কৈলাসে তো যাই আমার শিবরে দিল। আমার আমি যে কৈলাস নগরে এসে পৌঁছে গেছি, তুমি এখানে কিছুক্ষণের জন্য অপেক্ষা করবে। আমি যেন আমার ভক্তের বাড়িতে সেখান থেকে ফিরে না আসা পর্যন্ত একটু পাও কোথাও যেতে পারবে না।
ঠিক আছে প্রভু, আপনি যতক্ষণ না আসবেন আমি ততক্ষণ আপনার জন্য অপেক্ষা করব।
ঠিক আছে, তাহলে থাকো।
কি আমার প্রভু তো এখনো আসছে না। হঠাৎ যে আমার বড় জল পিপাসা লেগে গেল। এই তো দেখা যাচ্ছে সামনে একটি কুঠি, ওখানে গেলে হয়তো আমি একটু জল পাবো। আমি এখানে আর থাকবো না, আমি ওখানে গিয়ে একটু জল পান করে আসবো আর আমার প্রভুর সন্ধান করব। প্রভু!